নিজের দেশের, নিজের দেশ, নিজের দেশের ছাত্রদেরকে কেমনে বিমান থেকে গুলি করে? হাসা কথা কথা কন, কি বলছি বলেন, বলেন নিজের দেশ, বলেন নিজের দেশের স্কুল কলেজ, তো নিজের দেশের স্কুল কলেজের ছাত্রদেরকে নিজের দেশের বিমান থেকে কিভাবে গুলি করে? নাম্বার এক। দুই নাম্বার, নিজের দেশ, নিজের দেশের এই স্কুল কলেজের ছাত্র, এই ছাত্রগুলো কিসের কিভাবে নিজের দেশের রেল লাইন ভাঙে? আমি মনে হয় বুঝাতে পারি নাই। এরা আবার রেল লাইন ভাঙবে কেন? এরা আবার বিমানবন্দর ভাঙবে কেন? এরা আবার কি বলেন বিটিভি ভাঙবে কেন? রাষ্ট্রীয় সম্পদ ভাঙবে কেন? এদের যেমন দোষ আছে, ওদেরও তো দোষ আছে। না, আমরা স্বীকার করতেন না। কি এরা পুলিশকে হত্যা করার সুযোগ কোথায়? এরা র্যাবকে হত্যা করার সুযোগ কোথায়? আর ওরা আবার নির্বিচারে হত্যা করার সুযোগ কোথায়? কেউ বুঝেন নাই? আমি কি বুঝাতে পারছি বলেন? এজন্য আল্লাযীনা ইয়াকতুলুনা আন-নাফসাল, হ্যাঁ, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আথামা ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাহ ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। আল্লাহ তাআলা বলেন যারা তিনটা কাজ করে, এক নম্বরে যারা শিরিক করে, দুই নম্বরে যারা হত্যা করে, তিন নম্বরে যারা জেনা করে, আল্লাহ তাআলা বলেন এরা চিরস্থায়ী জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন, এরা কি চিরস্থায়ী জাহান্নামী? কয় দল? এক নম্বর যারা শিরিক করে, যারা কি করে? শিরিক করে। দুই নম্বর যারা কি করে? কতল করে। তিন নম্বর যারা কি করে? জেনা করে। তাহলে পুলিশকে নির্বিচারে হত্যা করার কোনো সুযোগ নাই, র্যাবকে নির্বিচারে হত্যা করার সুযোগ নাই, আর পুলিশ আর র্যাব নির্বিচারে জনসাধারণকে হত্যা করার সুযোগ নেই। কি বলেন? হত্যা হত্যাই বলেন, হত্যা হত্যাই বলেন, যে যেই করে। হ্যাঁ হ্যাঁ, বিচারিক কার্যালয়ে পরে আদালতের সিদ্ধান্ত যদি হত্যা হয়, এ হত্যার জন্য দায়ভার জনসাধারণেরও নাই, সরকারেরও নাই। এটা বিচার। এটা কি কি ভাই, যারা তারা যখন তখন হত্যা করার সুযোগ আছে। এখন বলতে পারে যে ঠিক আছে, যারা তারা হত্যা করার তো সুযোগ তো নাই, তোমারই হত্যা করে আছে এবার। এখন সিরিয়ালে আমরাও থাকতে পারি, সিরিয়ালে কি থাকতে পারি? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে। ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, যে কোনো কাফেরকে ইচ্ছাকৃত হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ তাআলা বলেন যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করে, ওমান কাতালা মুমিনান মুতাআম্মিদা, যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করে তার ঠিকানা জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। কি যাকে তাকে হত্যা করার কোনো সুযোগ আছে? নির্বিচারে নির্বিচারে হত্যা করার সুযোগ আছে? বিচার বহির্ভূত হত্যা করার সুযোগ আছে? তো রিক্সাওয়ালারা হত্যা করলেন কোন দোষে? কি ভাই, এজন্য আল্লাহ আমাদেরকে হেফাজত করো। শুধু করতেছে কেন? এলম না থাকার কারণে, ঈমান না থাকার কারণে, আমল না থাকার কারণে, আর তাকওয়ার ব্রেক ব্রেক না থাকার কারণে। বাস্তব না বাস্তব? কি নাই বলেন? কি নাই? ঈমান নাই। কি নাই? ইলম নাই। আর কি নাই? আমল নাই। আর কি নাই? তাকওয়া নাই। তো যার কোনোটা নাই তার দুনিয়াও নাই, আখিরাতও নাই। রাগ করছেন আপনারা? হ্যাঁ, আপনারা হয়তো ভাবতেছেন হুজুর কি ওয়াজ করেন, যদি এখন মহাসম্মেলন হয়তো ফলটন ময়দানে, আমি এই ওয়াজই করতাম, একই ওয়াজ করতাম। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। তাহলে ইলম লাগবে, ঈমান লাগবে, আমল লাগবে, তাকওয়া লাগবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আপনার ছেলেকে আপনি বাঁচান, আপনার মেয়েকে আপনি বাঁচান, ইলম দিয়ে বাঁচান, ঈমান দিয়ে বাঁচান, আমল দিয়ে বাঁচান, তাকওয়া দিয়ে বাঁচান। ইলম, ঈমান, আমল, তাকওয়া, ইলম, ঈমান, আমল, তাকওয়া, ইলম, ঈমান, আমল, তাকওয়া, এই চারটে একসাথে কোথায় শিখায়? মাদ্রাসায়। কোথায় শিখায়? এজন্য আমি বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। বলেন ছেলে মেয়েকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। সমাজের জন্য এই নুরানি মাদ্রাসাগুলোর প্রয়োজন কত, সমাজের মানুষগুলোর জন্য অক্সিজেনের প্রয়োজন যত, অক্সিজেনের দরকার যত, এই নুরানি মাদ্রাসাগুলোর দরকার তার চেয়ে বেশি। বাস্তব না বাস্তব বলেন না? সবাই স্বীকার করেন এটা। হ্যাঁ, এই সমাজের মানুষগুলোকে চোর থেকে যদি বাঁচাতে হয়, ডাকাত থেকে যদি বাঁচাতে হয়, জানিয়ার বদমাশদের থেকে যদি বাঁচাতে হয়, নির্বিচারে হত্যাকারীদের থেকে যদি বাঁচাতে হয়, মাদ্রাসায় সন্তান দেওয়া ছাড়া কোনো রাস্তা নাই। বাস্তব না বাস্তব বলেন? বাস্তব না বাস্তব? বিশ্বাস হয় সবার? বিশ্বাস না হলে আপনি মরেন, আমার কি করার আছে? কি অক্সিজেনের যত দরকার তার চেয়ে বেশি দরকার, অক্সিজেনের যত দরকার তার চেয়ে বেশি দরকার। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। এই জন্য নিয়ত করেন ইনশাআল্লাহ, আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আপনাদের মসজিদের পাশে যে মাদ্রাসা, আলহামদুলিল্লাহ বিহার মন্ডল নুরানি হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা নতুন ভবন হয়ে গেছে। ভবনের নাম মাদ্রাসা নয়, ভবনের নাম মাদ্রাসা নয়। মাদ্রাসা তিন জিনিসের নাম: মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। কয় জিনিসের নাম মাদ্রাসা? কি কি? দোয়া, মাল, সন্তান। বলেন দোয়া, মাল, সন্তান। মুসলমানদের মাল, মুসলমানদের দোয়া, মুসলমানদের সন্তান। আবার বলেন, হুজুর আসছে, হুজুর এসে গেছে, হুজুর আসছে, হুজুরের দোয়া করবে নামাজের পরে ইনশাআল্লাহ। হুম, হ্যাঁ, মাশাআল্লাহ।
উঠাবে। আমরা আজকে কি শিখছি বলেন? মাদ্রাসার প্রয়োজন কত? অক্সিজেনের থেকে বেশি জরুরি বলেন, অক্সিজেনের চেয়েও বেশি জরুরি। মাদ্রাসা কি শিখায়? ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া। এই চারটা ছাড়া মানুষ কেমন? চোখ ছাড়া মানুষ যেমন, চোখ ছাড়া মানুষ যেমন। কি বলছি? চোখ ছাড়া মানুষ কেমন? অন্ধ। চোখ ছাড়া মানুষ যেমন, ইলম ছাড়া মানুষ তেমন। ঈমান ছাড়া মানুষ কেমন? চোখ ছাড়া মানুষ যেমন। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে সন্তানদের বেলায় ফিকির করার তৌফিক দান করেন। এই মাদ্রাসাকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ। মাদ্রাসা তিনটা জিনিস দিয়ে মাদ্রাসা হয়। এক নাম্বার মুসলমানদের দোয়া দিয়ে মাদ্রাসা হয়, দুই নাম্বার মুসলমানদের সন্তান দিয়ে মাদ্রাসা হয়, তিন নাম্বার হলো মুসলমানদের মাল দিয়ে মাদ্রাসা হয়। কয়টা লাগে? কি কি? দোয়া, সন্তান, মাল। একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, জীবনেও মাদ্রাসা হবে না, জীবনেও হবে না। যেমন মোবাইল, তিনটা জিনিস দিয়ে মোবাইল হয়। একটা সেট লাগে, সিম লাগে, ব্যাটারি লাগে। একটা আছে একটা নাই, ব্যাটারি মোবাইল হবে? এটা যেমন জীবনে কথা হবে না, ওটাও জীবনে জমবে না। জমবে কি দিয়া? হেদায়েতের মার্কাজ হবে কি দিয়া? তিনটা দিয়া, দোয়া, মাল, সন্তান। ইনশাআল্লাহ দোয়াও দিবেন, মালও দিবেন, সন্তানও দিবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল ফরমান। ইনশাআল্লাহ এখনই আজান হবে, আজানের পর পরে জামাত হবে, জামাতের পরে ইনশাআল্লাহ হযরত মাওলানা আয়াজ আহমদ সিদ্দিকী জৈনপুরি দামাত বারাকাতুহুম ইনশাআল্লাহ হযরত নামাজের পরে একটু মুখতাসার কথা বলে হযরত হযরতের মতো করে ইনশাআল্লাহ দোয়া করে দিবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল করেন। নামাজের পরে আমিও থাকবো ইনশাআল্লাহ, দোয়া পর্যন্ত আমিও থাকবো ইনশাআল্লাহ।